Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। থেকে উঠে নিয়ে বাসি কাজ টুকটাক সেরেছি। আমি ঘুম থেকে ওঠার আগেই আমার শাশুড়ি মায়ের কাজ হয়ে গেছে, তবুও টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো করলাম। আর এখন সময় হচ্ছে সকাল এগারোটা, এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি। তো আমার কর্তামশাই চলে গেল বাজারে, বললাম পরোটা নিয়ে আসো, যেহেতু বেলা হয়ে গেছে এখন আমি এই বেলায় কী করব। তো চলে গেল বাজারে পরোটা আনতে। এখন আমরা পরোটা আর চা খাবো এগারোটার সময়।
তো দেখো নিয়ে চলে এসেছে পরোটা। আর এই পরোটা খেতে তো আমার একদমই ভালো লাগে না, কারণ এই তেলে ভাজা পরোটা খেলে প্রচুর অ্যাসিড হয়, প্রচুর গ্যাস হয়। তার সঙ্গে রয়েছে একটু সয়াবিন, আলু, মটরের একটা ঝোল বলতে পারো, একদম বাজে খেতে, যেরকম দোকানে যেগুলো পাওয়া যায়। তো পাঁচটা মতো পরোটা নিয়ে এসেছিলো, তিনজন মিলে খেলাম। আর মা আর বাবা খেয়েছে হচ্ছে ভাত। তো তারপর খাওয়া দাওয়া করার পর দেখো কি বলবো, আর বাসনটা নিয়ে চলে গেলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত মানে ফুটেও গেছে। তো আজকে রান্না হবে হচ্ছে কি মাছ এটা ভুলে গেলাম, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ রান্না হবে, মাছ কাটবো, মাছ কেটে নিয়ে তারপরে রান্না হবে। তবে সাইজটা কিন্তু খুব সুন্দর, তাই না বলো? আর মাছগুলো বন্ধুরা কি বলবো, এত টেস্টি ছিল, এত স্বাদ ছিল, মানে খুবই ভালো ছিল। আর পাবদা মাছ তো এমনিই টেস্টি মাছ, তাই না? তো তারপর নিয়ে এসছে তার সঙ্গে সবজি বাজার, এখানে রয়েছে মূলো। আর মূলো শাকগুলো দেখো একদম কচি রয়েছে, তো মূলো শাকগুলো কিছু করতে হবে, মানে একটু ভাজা করব। তারপরে নিয়ে এসছে হচ্ছে পালং শাক, তারপরে নিয়ে এসছে শিম, শিমের মধ্যে একটা লঙ্কাও চলে এসছে, আর তার সঙ্গে আলু, পেঁয়াজ আর লঙ্কা আলাদা নিয়ে এসছে। তো এগুলোই আজকে রান্না হবে। চলো আগে মাছ কেটে নিই। মাছ কাটতে বাইরেই বসলাম। এই এইসব কাজগুলো না তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, তবে ভাবলাম চলো আজকে একটু শেয়ার করি। তো দেখো এই ছোটো ছোটো মাছগুলো আমি কাটতে পারি, যেগুলো বড় মানে পিস করতে হয় সেই মাছগুলো কাটতে আমার প্রচুর প্রবলেম হয়, মানে ঠিক সাইজ মতন করে উঠতে পারি না, হয় বড় হয়ে যাবে না হলে ছোটো হয়ে যাবে। ওই জন্য বড় বড় সাইজের মাছ নিয়ে আসলে তোমাদের দাদাভাই হয় কেটে নিয়ে আসে, না হলে আমার শাশুড়ি মাই কাটে। তো মাছ কাটা হয়ে গেছে, এবার মাছ ধুয়ে নেবো। আর তোমাদের দাদাভাই কী করেছে জানো, আমি মাছের হাত ফোনে দিয়েছি, তার জন্য ফোনটাই ধুচ্ছিল। তারপরে আমি জোরে চিৎকার করেছি, তারপরে বন্ধ করে দিয়েছি। ভাবতে পারছো, এরপরে আর তোমাদের সঙ্গে হয়তো আমার দেখাই হতো না। মাছ কেটে ধুয়ে একবারে নুন হলুদ আর তার সঙ্গে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে মূলো শাকটা কেটে নিয়েছি, এদিকে পালং শাক, তার সঙ্গে মূলো দিয়েছি, আলু দিয়েছি আর শিম দিয়েছি। একটু বেগুন দিতে পারতাম, কিন্তু আমার ছেলে যদি খায় ওর জন্য আর বেগুন দিলাম না। আর একটু বড়ি ফোড়ন দিলে কিন্তু হেভি লাগতো, তাই না? এদিকে ভাতটাও হয়ে গেছে। আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি কেন জানো তো মাছে, কারণ পাবদা মাছ প্রচুর পরিমাণে ফোটে। যেসব মাছগুলো ফোটে সেসব মাছে তোমরা একটু সর্ষের তেল মাখিয়ে নেবে অল্প করে, দেখবে তাহলে আর ফুটবে না।
তো আমার রান্না হয়ে গেছে, চলো রান্নার একদম ফুল লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু মানে সর্ষে পাউডারের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই মাছের ঝোলটা করেছি। পালং শাকটা রয়েছে এখানে, আর এখানে রয়েছে মূলো শাক ভাজা। আর তার সঙ্গে আমার ছেলের জন্য একটা মাছ ভাজা রেখে দিলাম, কারণ ও কী করবে না করবে, ঝোলের মাছ যদি না খেতে পারে তার জন্য। তো তারপর এটা হলো সন্ধ্যাবেলার একটা ক্লিপ, মানে সন্ধ্যাবেলা থেকে আবার ভিডিও শুরু করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে। তোমাদের দাদাভাইয়ের কদিন ধরেই বলছিলাম যে টুকিটাকি কিছু সংসারের জিনিসপত্র কেনা আছে, আমারও কিছু কসমেটিক্স কিনতে হবে। তো তারপরে চলে গেলাম হাবড়াতে। তো হাবড়াতে এসেই ফার্স্টে এটিএমে চলে আসলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছে ক্যাশ টাকা ছিল না, ওর জন্য টাকা তোলার জন্য। হ্যাঁ, তারপরে বাইকটা রেখে এবার আমরা গুটি গুটি পায়ে চলে যাব দোকানে। তো একটা বেড কভার কিনবো, আর অনেক কিছু কেনার আছে। চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের দাদাভাই জানো তো রাস্তাঘাটে এরকম ভিডিও করে দিতে একদমই চায় না, তবে আমার এরকম ভিডিও করতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে তো হচ্ছে জগদ্ধাত্রী পুজো, দেখো আমাদের হাবড়াতে যে এরকম লাইটিং হয় জগদ্ধাত্রী পুজোয়, সত্যিই আমি আমরা জানতাম না। তো এসে দেখছি বেশ দু এক জায়গায় প্যান্ডেলও হয়েছে, ঠাকুরও রয়েছে। তো লাস্টের দিকে একটু ঠাকুরও দেখেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তো তারপরে চলে এলাম একটা বেড কভারের দোকানে। তো এই বেড কভার নেব, মানে কোনটা নেব পছন্দ করছি বুঝে উঠতে পারছি না যে কোনটা নেব, তবে সাদাই নেব। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো আস্তে আস্তে, মানে কোনটা নিলাম বাড়ি যাওয়ার পরে শেয়ার করবো, ঠিক আছে। আর এইদিকে দেখো কি ঘটনা ঘটেছে, একটা পুলিশ স্টাফ তার বাইকের মধ্যে ঢুকেছে কালাচ সাপ, ভাবতে পারছো? সে সাপটা বেরোচ্ছেও না, দেখাও যাচ্ছে না, তবে দেখেছে ভিতরে ঢুকে আছে। এটা নিয়ে প্রচুর লোক জমে গেছে। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, ভেবেছি কি হয়তো এখানে কোনো মিডিয়া টিডিয়া এসছে, কোনো ব্যাপার হয়েছে বাইক নিয়ে, কি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটেছে, এরকম কিছু ভেবেছিলাম। তারপরে শুনে দেখি যে না, পুলিশের স্টাফের পুলিশদের স্টাফের গাড়ির মধ্যে তোমার হচ্ছে সাপ ঢুকেছে। তো অনেকক্ষণ পরে মানে আমরা ফেরার পথে তারপরে শুনলাম যে না, বেরিয়ে গেছে সাপটা। আর এদিকে দেখো একটু ঠাকুর দেখে একটু প্রণাম করে নিলাম। তারপরে অনেক কিছু কেনাকাটি করেছি, মানে শপিং করেছি, সেটা বাড়ি যেয়ে দেখাচ্ছি। ফেরার পথে একটু ফুচকাও খেয়ে নিলাম। আর তো তারপরে বাড়িতে পৌঁছে গেছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকের শপিং, আমার কি কি শপিং করলাম। বেশ অনেক কিছু শপিং করেছি। এখানে রয়েছে দেখো একটা লিপ লাইনার, তার সঙ্গে নেব হচ্ছে মানে নিয়েছি আমি একটা, শীত পড়ে গেছে, জনসন ক্রিম আর বডি অয়েল, বডি লোশন দুটোই আমার রয়েছে। এবছর মানে কিনলেও লাস্টের দিকে হয়তো কিনতে হবে। তার সঙ্গে রয়েছে একটা শ্যাম্পু, আর তার সঙ্গে নিলাম হচ্ছে একটা কাজল, যেটা আমার প্রতিদিন কাজে লাগে। আরেকটা জিনিস নেওয়া হয়নি, সেটা হলো লিপস্টিক। লিপস্টিক যদিও আমার আছে, কিন্তু আরেকটা নেওয়ার প্রচুর ইচ্ছা ছিল, তবে নেব, খুব প্রয়োজন। লিপস্টিকটা আমার সবসময় লাগে, লিপস্টিক কাজলটা।
আর দেখো শেষমেশ এই বেড কভারটা পছন্দ হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে এখন কিন্তু আমি সাদার প্রেমে পড়ে গেছি, মানে সাদা কালারের প্রেমে পড়ে গেছি। সাদা কভার কালারের মানে বেড কভার পেতে এত শান্তি, এত শান্তি, যেমন মনের শান্তি তেমন সব সব কিছুর শান্তি। আর এখানে নিয়েছি আমি একটা ড্রেস, সেটা হলো ওয়ান পিস। কালারটা কেমন হয়েছে একবার জানিও কিন্তু। তবে আমি কখনও আগে ওয়ান পিস পরিনি, ফার্স্ট টাইম কিন্তু আমি ওয়ান পিস নিলাম। তো দোকানে ঝোলানো ছিল, এক দেখায় পছন্দ হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ পছন্দ হয়েছে। তো আমি আর লেট করলাম না, দেখা মাত্রই অন্য কালার আর খুঁজলাম না, এটাই নিয়ে নিলাম। কিছু সবজি বাজারও করা হয়েছে হাবড়া থেকে, তোমরা দেখেছোই তোমাদের দাদাভাইয়ের হাতে হাতে একটা ব্যাগ ছিল। তো ভাবলাম চলো এক কিছু সবজি বাজার করে নিই। আর এখন সবজির যা দাম, সত্যিই তোমাদের দাদাভাই বাজারে গেলে আমি শুধু বলি সবজি আনো না কেন, সবজি আনো না কেন, তো বলে প্রচুর দাম। আমি না বিশ্বাস করতাম না, আজকে নিজে বাজারে গিয়ে বুঝতে পেরেছি সবজির কত দাম। তো দেখো কচুর লতি নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, তার সঙ্গে ছেলের জন্য একটু ফল বেদানা, আর নিয়েছি হচ্ছে পেয়ারা, তার সঙ্গে নিয়েছি একটু ধনে পাতা, আর কি নিলাম, এই তো এইসবই বাজার করা হয়েছে। এই দেখো তিনটে মতো বেদানা নিয়েছি। আর তোমাদের দাদাভাই আপেল নিচ্ছিলো, আমি বলছি না আপেল এখন নিও না, কারণ আপেল ও অতটা খেতে চায় না, বরঞ্চ পেয়ারাটা ঠিক আছে। তো এই তো হলো আমাদের সবজি বাজার, তারপরে শপিং করা, তারপরে গোপুর জন্য একটা মালা নিয়েছি, ঠাকুরের জন্য ফুল নিয়েছি, এগুলোই করেছি। তো তারপর এখন কি করছি বলো তো, এখন এই ডিনার করব, করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।